প্রবীণ বাসিন্দাদের বাড়িতে গিয়ে গ্যাসের KYC করা হবে, ব্যারাকপুরে জানানো হলো গ্যাস ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
31শে ডিসেম্বরের মধ্যে গ্যাসের KYC করার জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে এবং মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে, যার ফলে প্রতিদিন লম্বা লাইন দেখা যাচ্ছে বিভিন্ন গ্যাস দোকানের বাইরে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যারাকপুরের গ্যাস ডিস্ট্রিবিউটরের পক্ষ থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মঙ্গলবার জানানো হলো, 31শে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা থাকলেও কোনো দুশ্চিন্তা করার কারণ নেই। বিশেষ করে প্রবীণ নাগরিকদের ক্ষেত্রে, যারা শুধুমাত্র উজালা কিংবা ভর্তুকি নেন সরকারের থেকে, তাদেরকেই KYC করাতে হবে এবং প্রবীণ নাগরিকদের বাড়িতে গিয়ে KYC করিয়ে নেওয়া হবে বলেও জানান তিনি।
কি করেছে?
এটা আমরা যেটা বলছি যে মানুষের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা সব কাস্টমারের জন্য না। যারা নন সাবসিডাইজ তাদের এটা করার কোনো দরকার নেই। যারা সাবসিডি পায় উজালা, বিশেষ করে উজালা কানেকশান, PMY যাদের আর পায়েল কানেকশান যাদের, যারা সাবসিডি পায় তাদেরই করতে হবে। এবং এত তাড়াহুড়োর এটা কিছু নেই। আমাদের রিফিল ম্যানও সবার ফোনে অ্যাপস ডাউনলোড করে দেওয়া আছে। যারা বয়স্ক লোক তাদের বাড়িতে গিয়ে করবে, তাদের এখানে আসার দরকার নেই, ঠিক আছে? কাজেই এত টেনশন নেওয়ার কিছু নেই, এটা আস্তে আস্তে হবে এবং আমরা আশা করছি এর ডেট বাড়তে পারে ফিউচারে।
যারা বয়স্ক মানুষ,
যারা বয়স্ক মানুষ তাদের আসার দরকার নেই, তাদের শুধু ফোন নাম্বারটা আর কনজিউমার নাম্বারটা এখানে লিখিয়ে দিয়ে যাবে, আমাদের লোক বাড়িতে গিয়ে করে দেবে। কোনো টেনশন নেওয়ার কোনো রকম কারণ নেই।
ডেট আগামী সময় বাড়াচ্ছে?
ডেট সম্ভবত বাড়তে পারে। এবার এটা আমাদের কাছে যতক্ষণ না অফিসিয়ালি কোনো অর্ডার আসছে সেটা তো আমরা কনফার্ম করতে পারছি না। আমরা এটা আইডিয়া করছি হয়তো সম্ভব হতে বাড়তে পারে।
ধরুন যা মানুষের ভিড় রয়েছে এবং যা সময় রয়েছে, এর মধ্যে কি সম্ভব?
এর মধ্যে সম্ভব না, যা মানুষের ভিড় রয়েছে এ রয়েছে, এর মধ্যে আমাদের যে 50-60 হাজার কাস্টমার আছে আমাদের, সম্ভব না কমপ্লিট করা। তবে আমরা চেষ্টা করছি যতটা মানে হার্ড অ্যান্ড সোল করে দেওয়া যায়। একদম সকাল 8টা থেকে রাত্রি 8টা অবধি হচ্ছে, যতটা সম্ভব আমরা চেষ্টা করছি করে দেওয়া যায়। কারণ ফিউচারে অর্ডার না আসলে তো আমরা বলতে পারি না নিজেদের ইয়েতে মতামতে, অফিসিয়ালি অর্ডার না আসলে।
হয়ে যেতে পারে এরকম।
না, এটা সব থেকে বড় কথা যে মানুষ এটা নিশ্চিন্ত থাকুক, এটা নিয়ে কোনো আতঙ্কিত হওয়ার কোনো, গ্যাস বন্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। এরকম কোনো রুলস আমাদেরকে বলেনি যে এটা না করলে এই ডেটের মধ্যে গ্যাস বন্ধ হয়ে যাবে। এটা নিয়ে যেন মানুষ কোনো রকম টেনশন না করে, আস্তে আস্তে ধীরে সুস্থে করুক। এটা গ্যাস বন্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। এটা না করলে।
কিন্তু স্লিপ পাইনি আর ফোনেও নেই, কি করবো বলুন? এখন মাল নেই আর।
74 74 78 19 88 9।
আরে আমার
5।
97 597।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।